Hello guys, welcome my channel. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আর শীত তো শুরু হয়ে গেছে, এই রেসিপিটা শীত শুরু থেকে শীত শীত শেষ পর্যন্ত এই রেসিপিটা অবশ্যই অনেকে প্রত্যেকে বানিয়ে খায়। আজকে আমি শীতের শুরুতেই বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে এসেছি আমি ক্ষীর। ক্ষীরটা তোমার দোকানে তো একটু শক্ত ছিল ক্ষীরটা, তা আমি বাড়িতে একটু লিকুইড দুধ দিয়ে কড়াইয়ে একটু গ্যাসে বসিয়ে দিলাম যেন ক্ষীরটাকে নরম করতে পারি। ক্ষীরটা নরম না হলে তো আমি পুলির মধ্যে পুরটা দিতে পারবো না ভালো মতো। দেখো আমি নাড়তে নাড়তে নরম হয়ে গেছে। আর ওটা তোমার নরম এমন মানে খুব পাতলাও না খুব শক্তও না, যাতে পুলির মধ্যে পুরটা দিতে পারি। তারপরে আমি ওটা নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলটা ফুটে যাওয়ার পর হালকা একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে দেড়শো গ্রাম মতো সুজি। আর এখানে দিয়েছি তোমার দেড়শো গ্রাম সুজি দিয়েছি, তার সঙ্গে দিয়েছি তোমার ওই চালের গুঁড়ি। চালের গুঁড়িটা চারশো গ্রাম মতো হবে। এখানে দিয়ে আমি দুটো নিয়ে ভালো করে এখন নাড়া দিয়ে নিচ্ছি, মানে খুমির করছে। আমরা তো খুমির করা বলি, তোমরা কে কী বলো জানি না। দেখো এটা সুন্দরভাবে নাড়ছি বারে বারে, নাহলে একবারে দলা পেকে যাবে, মাখার সময় অসুবিধা হবে। সুজিটা দিলে কী হয়, পুরিটা খেতে নরম হয়। এবার আমি গরম অবস্থাতেই তোমার মেখে মেখে ডাব ডাব করে নিচ্ছি, নাহলে ঠান্ডা হলে একদম ঝুরঝুরি হয়ে যাবে। আর আমি এমনভাবে জলটা আইডিয়া করে দিয়েছি তোমার ওই ঝুরঝুরি হবে, নরমই থাকবে। তারপরে এবার আমি এটা দুই জায়গায় ভাগ করে নিয়ে ভালো করে মাখছি। এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, যতটা ভালো মাখা হবে পুলিটা কিন্তু খেতে ততটাই নরম হবে, ভালো হবে খেতে পুলিটা। এবার আমি এটাকে সুন্দর করে মাখছি। আর পাশে একটু আমি আলাদা করে গরম জল করে রেখেছি, যদি কখনো লাগে তোমাদেরও যদি আইডিয়া না পাও একটু গরম জল তুলে নিতে পারো, মাখার সময় হালকা হালকা করে দিতে পারো। এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে লেচি করে নিচ্ছি। লেচির মধ্যে তোমার ওই ক্ষীরের পুরটা দিয়ে দেবো। কি অনেকে তোমার নারকলের মানে ছাই মানে নারকল কুড়িয়ে চিনি হোক গুড় দিয়ে হোক ওটা করে পুলির মধ্যে পুর দেয়, আমরাও দিয়েছি। তা তোমার চাঁচি দিলে কি হয়, তোমার নারকল খেলে অ্যাসিডিটি হয়, কিন্তু চাঁচি দিলে সেটা হয় না। ওই জন্য চাঁচি দিয়ে করছি, অ্যাসিডিটি হয় না, আবার চাঁচি দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এইভাবে আমি আস্তে আস্তে সমস্ত পুলিগুলো বানিয়ে নিলাম। আর এরকম এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি আগে থেকে, দুধটা ফুটে গেছে, দিয়ে দিলাম তোমার চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। আগে দুধটা বসিয়েছিলাম এই কারণে দুধটাকে তোমার ঘন করছিলাম, আর তখন আমার সমস্ত পুলি বানানো হয়নি, কিছুটা বানিয়ে নিয়েছি আর কিছুটা রয়ে গেছিলো, সেগুলোও বানাচ্ছি। ওদিকে ফুটছে আস্তে আস্তে দুধটা, আর এরকম আমার পুলিও ওদিকে তৈরি হচ্ছে। যেহেতু একা একাই আমার ভিডিও করতে হয়, তো ওই জন্য সবটা তোমাদের ভালোভাবে দেখাতে পারি না। একটু প্লিজ কষ্ট করে তোমরা ভিডিওটা দেখে নিও। দেখো পুলিগুলো দেখতে কত সুন্দর লাগছে। অনেকে চ্যাপটা চ্যাপটা করে পুলি বানানো হয়, আমার শ্বশুরমশাই চ্যাপটা চ্যাপটা পুলি বানায়। লাস্টে ডেকে নিলাম বাবাকে যে কটা পুলি বানিয়ে দেবো, একা একা অনেক রাত হয়ে যাচ্ছে। ওই দেখো এটা আমার শ্বশুরমশাই পুলি বানিয়েছে। এ দেখো দুধটা তোমার দেখো ফুটে হলুদ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আস্তে আস্তে ওর মধ্যে পুলিগুলো। তার আগে তোমার দিয়ে দিলাম তিনটে মতো এলাচ থেতো করে দিয়ে দিলাম, স্মেলটা ভালো আসবে ওই জন্য। তোমরাও এইভাবে একবার পুলি বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই অনেকেই জানো, আর যারা জানো না তারা এইভাবেই বানিয়ে নেবে। এইভাবে পুলি বানালে খেতে খুব টেস্ট হয়। আর দেখো একটা পুলিও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা পুলি সুন্দর হয়ে গেছে দেখতে, আর খেতে খুব টেস্ট হয়েছে। আর শীত তো পড়ে গেছে, শীতে পুলি পিঠে এসব পায়েস এসব তো খাওয়ার সময় আসছে এখন। শীত মানেই ভালো মন্দ খাওয়া। গরমে দেখবো মানুষ অত খেয়ে শান্তি পায় না, কিন্তু শীতে খেয়ে খুব শান্তি পায়। আর যারা আমার ফ্যামিলিতে এখনও জয়েন্ট হয়নি অবশ্যই ফ্যামিলিতে জয়েন্ট হও। আর যারা দেখছো তারা তো দেখছোই, আর অবশ্যই তারা পাশে আছো আমার প্রথম থেকে এই পর্যন্ত, এখনও তারা আমার পাশে আছে, সেটা আমি বুঝতে পারি। Thank you.